যে ছেলের মাধ্যমিক পরীক্ষা, এই দেখো, ঠিক আছে। Hello guys, good morning. এখন গুড মর্নিং বলতে বাজে 11টা। সকালবেলা এত ঠান্ডা, হু হু করে হাওয়া দিচ্ছে, কি এখনো হাওয়া দিচ্ছে। দেখো আমার জানলায় ছচ্ছর ছচ্ছর করে আওয়াজ হচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো? বিশেষ করে যারা গ্রামে আছে, এখন গ্রামের দিকে উফ দারুণ অবস্থা একদম। কালকেই সংক্রান্ত, পৌষ সংক্রান্ত, আজকে সানডে, আমার ছুটির দিন। আজকে বাড়িতে সবাই মিলে আছি। তো আজকে টিফিনে কি করব, রোজ তো করতে পারি না, এমনি কোনো রকম তাড়াহুড়ো করে বেরিয়ে যাই। দেখো এখন জ্যাকেটটাও খুলিনি আমি, ঠান্ডা হলো। আজকে একটা নতুন ধরনের ডিশ করব।
এতে আছে আলু, ডিম, ধনে পাতা, আরও অনেক কিছু। এখন পুরোটা বললে অনেকটা সময় লেগে যাবে।
তোমরা জানতে চাইলে কেউ যদি কমেন্ট করো তাহলে আমি ডিটেলটা বলে দেবো। আবার আটাটা মেখে নেবো। না ছাই ফেলতে ভাঙাকুলো, দেখো আমার সেই ভাঙাকুলো, এটার মায়া আর ত্যাগ করতে পারছি না। আমার এই জুতোটা কিন্তু ভালোই সার্ভিস দিচ্ছে, এক মাস হতে চললো, বেশ পরেও আরাম, নরম, আর চলে ফিরেও খুব হালকা একদম। ঘরে ঠান্ডা তো লাগেই না। এত ফোমের জুতো বানিয়েছিলাম ভিডিও করার জন্য, কিন্তু ওটা আমার কাজে লেগে যাচ্ছে এখন ঘরে। ডিম আলু পরোটা এই দেখো তৈরি হয়ে গেছে, বানানোটা দেখাচ্ছি এরপরে, যেহেতু লেট হয়ে যাবে বলে এর জন্য মাকে একটু সস দিয়ে দিয়ে দিলাম। কেমন হয়েছে বাবু জুতা? আটার গুল্লিগুলোকে এভাবে বাটি করে নেব, দেখছো? বাটির মধ্যে এবার পুর ভরে দেবো। এই পুর ভরে দিয়ে এবার এটাকে মুড়ে নেব, গোল করে বেলে নেব। তারপর এরকম তেল ছাড়া এরকম লাল লাল করে একটু ভেজে নেব, তাহলে তেলটা কম লাগবে। সংসার সুখী হয় রমণীর গুণে।
হিসাব করে একটু বুঝে চললে
সংসারে সাশ্রয়ও হয় আর স্বাস্থ্যও ভালো থাকে। ছেলেপুলেরা বুঝতেও পারবে না কম তেল কি বেশি তেল। তোমরাও এরম করে দেখবে।
তাওয়াতে অল্প তেল দিয়ে পরস্পর পুর ভরা রুটিগুলো লাল লাল করে ভেজে নেব। আর দেখো আমার তাওয়াটাও মোক্ষম লাল হয়েছে।
একটু সস আর আলু ডিম পুরি, দেখো কত সফট হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তোমরাও বাড়িতে করে খেয়ে দেখবে, অল্প খরচে ভালো খাওয়া খাওয়ার, বাচ্চারাও ভালো খাবে।
এখন সময় দুপুর 1:30। মাকে নিয়ে সোজা চলে এলাম ছাদে। সপ্তাহে একদিন করে এখন সাবান মাখাই, রোজ স্নান করে কিন্তু সাবানটা রোজ দিই না, ঠান্ডা লেগে যাবে।
তাই ছাদে নিয়ে এসে রোদের মধ্যে গরম জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম।
তেল মাখিয়ে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে গাটা পুছিয়ে দিয়ে ড্রেস ট্রেস পরিয়ে একদম বসিয়ে দিলাম। আর দেখো, যার জন্য আমার মন খারাপ হচ্ছিলো এত, এই যে গাছটা, এটা কিন্তু প্রত্যেকটা ডালে ফুল হয়ে একদম লাল হয়ে থাকতো। আর এত সুন্দর গাছটাকে দেখো আমি কি দশা করেছি। এই টব থেকে অন্য টব থেকে এই টবে বসাতে গিয়ে পুরো গোড়ার শিকড়গুলো ছিঁড়ে ফেলেছি। এখন গাছটা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে, জানি না বাঁচবে কিনা, জানি না, বুঝতে পারছি না। ডালগুলো তো পুরো মটকা হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এই যে এই টবে দিতে গেছি, টানি করছে আর সব শিকড়গুলো ছিঁড়ে গেছে।
ওরে বাবারে কি ঠান্ডা! এখন সময় বাজে সকাল 8টা। আজকে পৌষ সংক্রান্তি 2024 15 তারিখ সোমবার। আমি যাচ্ছি লালার দোকানে দুধ আনতে, পিঠে খাবো বলে। চলে এলাম লালার দোকানে।
এই রাজুদা, আজকে দুধ আছে? রেট কাউ নেই। আজকে আর সেই দিনের বাকি ছিল 10 টাকা।
500 টাকার নোটটা ভাঙিয়ে আবার যাচ্ছি অন্য দোকানে। দুধ তো এখানে পেলাম না, অন্য দোকানে পাই কিনা দেখি, আবার অফিসে বেরোতে হবে।
দুধ আছে? ও দুধ আসেনি এখনো? ও 9টার পরে আসবে।
হায় রে, সংক্রান্তিতে সবাই পিঠে খাবে বলে অ্যাডভান্স দুধ নিয়ে রেখেছে, কোনো দোকানে দুধ পেলাম না।
এবছর মনে হয় আর পিঠে খাওয়া হবে না। যেই এই দোকানে গেলাম সব দোকানেই দুধ শেষ।
পিঠে তো দূরের কথা, চাও খেতে পারবো না, দুধ একদম নেই, শেষ হয়ে গেছে। আজকে র চাই খেতে হবে মনে হচ্ছে দুধ না পেলে।
দুধ পাইনি বলে কি পিঠে খাবো না? আজকে সংক্রান্তির দিনে তো পিঠে খেতেই হবে, বাঙালির পৌষ পার্বণে। তো চলো দেখি কি পিঠে করা যায় দুধ ছাড়া। তো আমার মতো কে কে তোমরা দোকানে গিয়ে দুধ পাওনি কমেন্ট করে জানিও কিন্তু।
গ্রামের বাড়ি থেকে শাশুড়ি মা 3টে নারকেল পাঠিয়েছিল,
একটা আগেই খাওয়া হয়ে গেছে, আর এই দুটো পিঠের জন্য রেখে দিয়েছিলাম। দেখো যমজ দুটো নারকেল। আর আমার মা ফাটাচ্ছে, দেখো হাতুড়ি দিয়ে নারকেল ফাটাচ্ছে। হয়েছে হয়েছে, দাও। হাতে সময় একদম কম, একটু পরেই ডিউটি বেরিয়ে যেতে হবে।
এখন অল্প করে করব, বাকিটা রাতে এসে অফিস থেকে ফিরে। নারকেল দুটো কিন্তু বরই ভেঙে দিয়েছে, আর রাতে এসে বলেছে বাকিটা কুড়িয়েও দেবে। মেলায় ভাপা পিঠা বানানো দেখে বাড়িতেও বানাবো বলে
ট্রাই করছিলাম, দেখো একটা কড়াই ভেঙে নিয়েছিলাম, ভাপাবো, কড়াই হলো না। তারপরে এটা নিলাম, হাঁড়িতে জল দিলাম, উপচে উপচে পুড়ে পুড়ে একদম ই হয়ে যাচ্ছে। আর আমার পিঠে বানানোর আয়োজন দেখো, পিঠে তো একটাও হলো না। এই দেখো নারকেল দিয়ে গুঁড়ি দিয়ে ই দিয়ে কিচ্ছু একটাও পিঠে হলো না, কিন্তু সময় নষ্ট হলো অনেকটা, আর পুরো জিনিসগুলোই পুরো নষ্ট হয়ে গেল। দেখো এক পিঠে বানাতে গিয়ে কি কাণ্ড করেছি আমি ঘরের, এইদিকে ছড়ানো,
ওইদিকে ছড়ানো। ভাপা পিঠে হলো না, কিন্তু পুরো লেজ গোবরে হয়ে গেলাম। পিঠা তো জুটলো না, কিন্তু আমার পিঠে আছে। অফিসে যদি দেরি হয়ে যায় তাই ছুটলাম। অবশ্য সময় মতো ট্রেনটাও পেয়েই গেলাম।
বেলঘরিয়ার পৌষ মেলায় দেখে এসেছিলাম ভাপা পিঠে। সেই পিঠে বানাতে গিয়ে আমার যে কী কাণ্ড ঘটলো,
3 দিন ধরে
সব হলো কিন্তু ভাপা পিঠে আর হলো না। সেই ভাপা পিঠে এখন এই অবস্থায় পরিণত হয়েছে।
আজ মঙ্গলবার, রাত বাজে 12টা।
এখন বাজে রাত 1:30। বহু কষ্টে এই কটা পিঠে বানালাম। আর সেই এই দেখো, এটা হচ্ছে সেই মেলার ভাপা পিঠে বানাতে গিয়ে এরকম বানানো হয়ে গেছে। এবার এটাকে দুধ দিয়ে কালকে ফোটাবো। বাজে রাত 1:30, বেশি চিৎকার করে কথা বলতে পারছি না। তো কমেন্ট করে জানিও তোমরা কারা কারা আমার মতো এত ভালো পিঠে বানাতে পারো। 3 দিন ধরে বানাতে গিয়ে এইরকম পিঠে বানালাম। তো যাই হোক, এই আবার সেই যাই হোক মুদ্রা আমার আর যাচ্ছে না। তোমরা কারা কারা আমার মতো এরকম পিঠে বানানোতে স্পেশালিস্ট কমেন্ট করে অবশ্যই জানিও। আর কার কার সাথে এরকম দুর্ঘটনা ঘটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা আজকের মতো এখানেই শেষ করছি সংক্রান্তির ব্লগটা। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আমি এবার বাসন টাসন মেজে গুছিয়ে শুতে যাব। বেশি চিৎকার করে কথা বললে আবার বর বলবে মাথা গেছে ঢিলা হয়ে। ঠিক আছে, টাটা, রাখলাম।